চলছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার টেস্ট সিরিজ। সেই সময়ে নতুন সিদ্ধান্ত আসলো ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসির পক্ষ থেকে। নতুন করে কোটি ডলারের তহবিল গঠন করতে পারে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, এবং সেটি শুধুমাত্রই টেস্ট ক্রিকেটকে বাঁচাতে। অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম the Sydney morning Herald গত ২২ আগস্ট একটি এক্সক্লুসিভ প্রতিবেদন প্রকাশ করে। সেখানে বলা হয়, সেরা ক্রিকেটারদের টেস্টে ধরে রাখতে অস্ট্রেলিয়ার নেয়া পদক্ষেপকে অনুসরণ করতে পারে আইসিসি, যেখানে প্রতি প্লেয়ারের ম্যাচ ফি হতে পারে ১০,০০০ মার্কিন ডলার বা ৭,৬০০ ইউরো, বাংলা টাকায় যার পরিমাণ দাঁড়ায় প্রায় ১২ লাখ টাকা। বাংলাদেশের জাতীয় দলের প্লেয়াররা প্রতি টেস্ট ম্যাচে বর্তমানে ম্যাচ ফি পেয়ে থাকেন ৮ লাখ টাকা করে। আইসিসি তহবিল গঠন করলে বাড়তে পারে টেস্ট ক্রিকেটে শান্ত, সাকিব, লিটনদের ম্যাচ থেকে পাওয়া টাকার পরিমাণ। মূলত যেসব দেশের ক্রিকেট বোর্ডগুলো ফ্র্যাঞ্চাইজি লিগের সাথে টাকায় পেরে উঠতে পারছে না, তাদের জন্যই গঠিত হবে এই তহবিল। গত জানুয়ারিতে এমন তহবিল গঠনের কথা চিন্তা করে অস্ট্রেলিয়ার ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মাইক বেয়ার্ড। ফেব্রুয়ারিতে সাউথ আফ্রিকা দুর্বল দল পাঠায় নিউজিল্যান্ড সিরিজে, কারণ তখন SA T20 লিগে তাদের সব বড় বড় প্লেয়াররা ছিল ব্যস্ত। তখন সমালোচনা শুরু হয় যে আইসিসি টেস্ট ক্রিকেট নিয়ে ভাবছে না। সেই সমালোচনার পরপরই এমন সিদ্ধান্ত নেয়ার কথা চিন্তা করা হয় আইসিসি থেকে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের রিপোর্ট অনুযায়ী তহবিল গঠনে রাজি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড। ভারতের জয় শাহ আগেই বলেছিলেন টেস্টে গুরুত্ব দেওয়ার কথা, তবে তহবিল গঠন হলে তা থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা নেই ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ভারতের ক্রিকেটারদের, কারণ সেই সব দেশের প্লেয়াররা টেস্ট ম্যাচের জন্য প্রস্তাবিত ম্যাচ ফি থেকে বেশি অর্থ পেয়ে থাকেন। অপরদিকে সংঘর্ষ এড়াতে লিগগুলোর সঙ্গে সব ক্রিকেট বোর্ডের একসঙ্গে কাজ করা উচিত বলে মনে করেন কিউই টেস্ট অধিনায়ক Tim Southee. Kane Williamson, Trent Boult, Lockie Ferguson সহ বেশ কজন সিনিয়র ক্রিকেটার কেন্দ্রীয় চুক্তি বাতিল করে ব্ল্যাক ক্যাপসের সঙ্গে। আর এর কারণ হিসেবে ধারণা করা হয় ফ্র্যাঞ্চাইজি লিগে অংশগ্রহণ। টেস্ট এবং ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট দুটির প্রয়োজনীয়তাই উল্লেখ করেন এই কিউই অধিনায়ক।
টেস্ট ক্রিকেটই আমার কাছে সবার উপরে, এটিকে আমি হৃদয়ে লালন করি। আবার আমি টি-20 ক্রিকেটও উপভোগ করি। দ্য হান্ড্রেডের মতো সংস্করণ আপনাকে তরুণ রাখবে, আপনাকে নতুন উপায় বের করাবে, খেলার উন্নতি ঘটাবে, দক্ষতার উন্নতি ঘটাবে। সেটি আবার অন্য সংস্করণেও কাজে লাগবে।
টেস্ট ক্রিকেটকে বিবেচনা করা হয় এই খেলার সবথেকে সম্মানজনক ও মর্যাদাপূর্ণ ফরম্যাট, কিন্তু দিন দিন ফ্র্যাঞ্চাইজি লিগের আগ্রাসনে এই খেলা হারাতে বসেছে নিজের গৌরব, হাতছাড়া করছে সেরা খেলোয়াড়দের। তাই টেস্ট ক্রিকেট বাঁচাতে আইসিসির পরিকল্পনা কতটুকু ফলপ্রসূ হবে সেটি এখন দেখার বিষয়। Adib Ashraf, Cricfrenzy.